আপনি যদি অনেক বছর ধরে বাংলাদেশে আয়কর রিটার্ন দাখিল না করে থাকেন, তাহলে আপনাকে এখনই কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর প্রবিধান অনুযায়ী ট্যাক্স রিটার্ন দাখিল করতে ব্যর্থ হলে জরিমানা, সুদ এবং আইনি জটিলতা হতে পারে। নিচে কিছু ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। আপনার আয়কর রিটার্ন দাখিল করার জন্য প্রস্তুত হন। করদাতা শনাক্তকরণ নম্বর টিআইএন। প্রথমে আপনার টিআইএন সক্রিয় কিনা তা পরীক্ষা করে দেখুন। যদি না হয়, আপনার একটি নতুন টিআইএন পাওয়া উচিত। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। পেশাদার আয়, ব্যয় এবং সম্পদ সম্পর্কে বিস্তারিত তথ্য। ব্যাঙ্ক স্টেটমেন্ট, পে স্লিপ, ব্যবসায়িক আয় এবং খরচের রিপোর্ট ইত্যাদি। সম্পদ বা ঋণ সম্পর্কে তথ্য, যদি থাকে। ২। কত বছরের মধ্যে ট্যাক্স রিটার্ন দাখিল করা হয়নি তার সংখ্যা নির্ধারণ করুন। আপনি এনবিআর অফিস বা আপনার ট্যাক্স কনসালট্যান্টের সাথে কত বছরের ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে তা জানতে পারেন। যদি পূর্ববর্তী বছরের জন্য একটি ট্যাক্স রিটার্ন দাখিল করা না হয়, তাহলে প্রতি বছরের জন্য একটি পৃথক ট্যাক্স রিটার্ন দাখিল করতে হবে। ৩। জরিমানা বা সুদের পরিমাণ নির্ধারণ করুন। এনবিআরের নিয়ম অনুযায়ী দেরিতে ট্যাক্স রিটার্ন দাখিল করলে জরিমানা বা সুদ হতে পারে। জরিমানার পরিমাণ নির্ধারণ করতে আপনার স্থানীয় কর অফিসে যোগাযোগ করুন। ৪। একজন ট্যাক্স অ্যাটর্নি বা পরামর্শদাতার সাহায্য নিন। ট্যাক্স আইন জটিল হতে পারে, অতএব একজন পেশাদার কর উপদেষ্টার সাহায্য নিন। ট্যাক্স রিটার্ন প্রস্তুত করতে এবং কর অফিসের সাথে সমন্বয় করতে সহায়তা করুন। ৫। ঘোষণা পাঠানো হচ্ছে। একবার আপনি আপনার ট্যাক্স রিটার্ন প্রস্তুত করার পরে এটি দায়ী কর অফিসে পাঠান। সম্ভব হলে আগামী বছরের মধ্যে ফাইলটি ফেরত দেওয়া হবে। ৬। মুক্তির অনুরোধ, যদি প্রযোজ্য হয়। কখনও কখনও এনবিআর বিশেষ বিবেচনায় জরিমানা বা সুদ মওকুফ করতে পারে। এটি একটি প্রমাণিত আবেদন প্রয়োজন। ৭। ইলেকট্রনিক রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করুন। বর্তমানে এনবিআর অনলাইন পোর্টালের মাধ্যমে আয়কর রিটার্ন দাখিল করা যায়। এটি একটি দ্রুত এবং সহজ পদ্ধতি। ৮। ভবিষ্যতে নিয়মিত আপনার কর জমা দেওয়ার অভ্যাস করুন। প্রতিটি আর্থিক বছরের জুলাই থেকে জুন শেষে আপনার আয়কর রিটার্ন দাখিলের শেষ ৩০ নভেম্বর। দ্রষ্টব্য: আপনার যদি ট্যাক্স সমস্যা বা এনবিআর থেকে বিজ্ঞপ্তি থাকে, যত তাড়াতাড়ি সম্ভব একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করুন।